হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tamanna Rana shorts. কেমন আছে সবাই? তো আজকে বানাবো চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাই বানানোর জন্য প্রথমেই একটু আদা রসুনের পেস্ট, সাথে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ তো আছেই। সব কিছু দিয়ে মাংসগুলোকে সুন্দরভাবে মাখিয়ে রেখেছি এদিকে। আর অন্যদিকে কিন্তু কড়াইতে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি একটু গরম হওয়ার জন্যে। আর এদিকে তিনটা পেঁয়াজ ধুয়ে ছিলে রেখেছি। এখন আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে কুচি করে নেব এবং মরিচগুলোকেও কুচি করে নেব। মাংসটাকে প্রথমে একটু আলাদাভাবে ফ্রাই করে নেব, পেঁয়াজটা পরে অ্যাড করব। প্রথমে আমি মাংসটাকে একটু ভেজে নেব। তো দেখতে থাকো আর সঙ্গেই থাকো। ভাজার পর চলে আসছি। এখন আমি মাংসগুলোকে একটা একটা করে ভালোভাবে দিয়ে দিচ্ছিলাম তেলের মধ্যে। তেলটা গরম হয়েছে মোটামুটি। তো এই যে এক পিঠ হয়ে গিয়েছে, এখন উল্টে দেব। তো এই যে উল্টে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি মাংসটাকে নামিয়ে রেখেছিলাম। এরপর আমি সস এবং টমেটো সস এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ এভাবে বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। সস এবং পেঁয়াজ দিয়ে আমি মাংসটাকে আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি। প্রথমে মাংসটাকে ফ্রাই করে নিয়েছি, এরপর তেল, সস এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে রান্না করে নিয়েছি। তো আল্লাহ হাফেজ।